Welcome to my channel Pralay Da study and I am Pralay Das with you. তো প্রত্যেক দিনের ন্যায় আজকের এই ক্লাসেও আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখিয়ে দিব। তো এই সেন্টেন্স স্ট্রাকচারগুলো শিখলে পরে তোমরা তোমাদের দৈনন্দিন জীবনের অনেক কথাবার্তা ইংরেজিতে বলতে পারবে। তো যেরকমটা আমি প্রত্যেক ক্লাসেই করে আসছি। তো আজকের এই ক্লাসে যেই সেন্টেন্সগুলো আমি শেখাচ্ছি, মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ক্লাসটি দেখবে। তো শুরুতে যেই সেন্টেন্সগুলো আজকে আমি তোমাদেরকে শেখাবো, যে কে জানে সে কোথায় থাকে, কে জানে সে আর আসবে কি না, কে জানে আমাদের আর দেখা হবে কি না। তো প্রথম আমি এই সেন্টেন্সগুলো তোমাদের শিখিয়ে দিব তোমরা কিভাবে ইংরেজিতে বলবে, এবং এরপর আরও একটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে শেখাবো। তো মনোযোগ সহকারে লক্ষ্য করো, প্রথম সেন্টেন্সটি কে জানে সে কোথায় থাকে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো শুরুতে নিয়ে আসতে হবে who knows, কে জানে, who knows সে কোথায় থাকে, where he lives, who knows where he lives, কে জানে সে কোথায় বাস করে বা কোথায় থাকে, বা who knows where he stays, সে কোথায় থাকে। তো এই সেন্টেন্সগুলো তৈরি করবার সময় যে বিষয়টা মাথায় রাখতে হবে, এই সেন্টেন্সগুলো কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে পড়ে না। কে জানে সে কোথায় থাকে, আমরা যদি সেন্টেন্সটাকে এভাবে বলি who knows where does he live, সেক্ষেত্রে কিন্তু সেন্টেন্সটি ভুল হবে। তো এই সেন্টেন্সগুলো আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সের নিয়ম অনুসারে গঠন করতে হবে। তো who knows where he lives. তো নেক্সট সেন্টেন্সগুলি লক্ষ্য করো, বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। কে জানে আমাদের আর সাক্ষাৎ হবে কিনা, কে জানে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো, হু নোস, কে জানে আমাদের আর সাক্ষাৎ হবে কিনা। তো এখানে আমরা নিয়ে আসব ওয়েদার। এই ওয়েদার শব্দের অর্থ হচ্ছে কি না। তো who knows whether we meet or not, who knows whether we meet or not, কে জানে আমাদের আর সাক্ষাৎ হবে কি না। তো যখন আমাদের এই জাতীয় সেন্টেন্সগুলোর মধ্যে ডব্লিউএস ওয়ার্ড থাকবে, যেরকমটা প্রথম সেন্টেন্সে who knows where he lives, কে জানে সে কোথায় থাকে, এখানে একটি ডব্লিউএস ওয়ার্ড রয়েছে হোয়ার, বাট পরের সেন্টেন্সটি কে জানে আমাদের সাক্ষাৎ হবে কি না। তো এই যে কি না শব্দটা যেই সেন্টেন্সের মধ্যে থাকবে, সেক্ষেত্রে আমাদের এই ওয়েদার শব্দটাকে নিয়ে আসতে হবে। তো who knows whether we meet or not, কে জানে আমাদের সাক্ষাৎ হবে কিনা। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, কে জানে সে আর ফিরবে কিনা। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো who knows, এখানেও সে আর ফিরবে কিনা, অর্থাৎ এই সেন্টেন্সের মধ্যে কোনো রকম ডব্লিউএস ওয়ার্ড নেই, what, where, how এরকম কিছু নেই। তো আমরা এখানে ব্যবহার করব who knows, তারপর whether, whether he will return, whether he will return or not. Who knows whether he will return or not, কে জানে সে আর ফিরবে কি না। তো পরের সেন্টেন্সটি লক্ষ্য করো, কে জানে সে কিভাবে তাকে খুঁজে পাবে, কে জানে সে যে যাচ্ছে তাকে খুঁজতে, সে কিভাবে খুঁজে পাবে কে জানে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো who knows, এখানে কিন্তু একটি ডব্লিউএস ওয়ার্ড রয়েছে, সেটা হচ্ছে কিভাবে। তো আমরা জানি এর অর্থ হচ্ছে হাউ। তো who knows how he will find him অথবা হার, তাকে। তো who knows how he will find her, কে জানে সে কিভাবে তাকে খুঁজে পাবে। তো যে ক্ষেত্রে সেন্টেন্সের মধ্যে ডব্লিউএস ওয়ার্ড চলে আসবে এইরকম সেন্টেন্সে, সেক্ষেত্রে আমরা ডব্লিউএস ওয়ার্ড নিয়ে আসবো, অন্যথায় ওয়েদার। তাহলে এই who knows, কে জানে, এইভাবে যখন আমরা কোনো সেন্টেন্স তৈরি করব তো এই স্ট্রাকচারটাকে আমরা ফলো করব। তো পরে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার দেখাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার, যে তোমারও এখনোই আসার ছিল, এখনই আসার ছিল, বা তোমার এখনই আসার দরকার ছিল, কারেন্টটা এখনই যাওয়ার দরকার ছিল। অর্থাৎ এই কথাগুলোকে আমরা কখন বলে থাকি? যখন কিছু একটা ফুল সময়ে হয়ে থাকে। কারেন্টটা এখনই যাওয়ার দরকার ছিল, তোমার এখনই বলার ছিল। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো তোমারও এখনই আসার ছিল, তো এই সেন্টেন্সটা আমরা বলবো you too had to, you too had to come right away, you too had to come right away, তোমারও এখনই আসার দরকার ছিল। তো মনে রাখতে হবে এই সেন্টেন্সগুলোও কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স নয়, অর্থাৎ এই কথাগুলোকে আমরা বলে থাকি, জাস্ট আমাদের মনের ভাবটাকে আমরা এখানে এক্সপ্লেন করি, তো এখানে কাউকে কোশ্চেন করা হয় না। তো যার জন্য এই সেন্টেন্সগুলোর শেষে কিন্তু আমরা প্রশ্নচিহ্ন ব্যবহার করব না। তো you too had to come right away, তোমারও এখনই আসার ছিল। তো এই স্ট্রাকচারটাকে ফলো করে আমরা পরের সেন্টেন্সগুলো তৈরি করব। এই কারেন্টটারও এখনই যাওয়ার দরকার ছিল, অর্থাৎ কারেন্টটা চলে গেছে ভুল সময়, সবেমাত্র বইপত্র নিয়ে বসলাম, তো এখনই যাওয়ার দরকার ছিল বা এখনই যাওয়ার ছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? দ্য পাওয়ার চলে যাওয়া, go off right away. The power too had to go off right away, এই কারেন্টটারও এখনই যাওয়ার ছিল। তো পরের সেন্টেন্সটা লক্ষ্য করো, তোমারও এখনই জিজ্ঞাসা করার ছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো you too had to, you too had to, এখানে ভার্ব জিজ্ঞাসা করা ask, you too had to ask right away, you too had to ask right away, তোমারও এখনই জিজ্ঞাসা করার ছিল। তো পরের সেন্টেন্সটি তাদেরও এখনই বলার ছিল, তাদের বলার ব্যাপার দরকারটা এখনই ছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো they too had to, they too had to, অর্থাৎ প্রথম যে টুটা বলবো আমরা এটা টি ডবল ও, পরেরটি টিও। তো দে টু হ্যাড টু বলার ছিল, they too had to tell right away, তাদেরও এখনই বলার ছিল। তাহলে এই স্ট্রাকচারটাকে ফলো করে এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা নিজেরা এখন তৈরি করতে পারবে আশা করি। তো লাস্ট আরেকটি সেন্টেন্স আমি এখানে দেখাচ্ছি, এটা কেমন কথা যে তুমি আসবে না, এটা কেমন কথা যে তুমি টাকাটা দেবে না। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো এই যে দুটি সেন্টেন্স বললাম, এটা কেমন কথা যে তুমি আসবে না, অর্থাৎ এই সেন্টেন্স দুটির মধ্যেই দুটি পার্ট রয়েছে, এটা কেমন কথা যে তুমি টাকাটা দিবে না। তো প্রথম যে অংশটা, এটা কেমন কথা, তো what is this, তো what is this এই সেন্টেন্সটার মিনিং বিভিন্ন অর্থে আমরা ব্যবহার করে থাকি। তো what is this, এটা কি, এই অর্থেও আমরা বলে থাকি। ঠিক একই রকমভাবে এটা কেমন কথা, এক্ষেত্রেও আমরা what is this বলবো। সো what is this বলার পর এখানে আমরা একটা প্রশ্ন চিহ্ন ব্যবহার করব, তারপর সেন্টেন্সের বাকি অংশটাকে আমরা বলবো। তো বলার সময় তো প্রশ্ন চিহ্ন আনা বা না আনার কোনো বিষয় থাকে না, বাট লেখার ক্ষেত্রে আমাদের এই নিয়মটাকে অনুসরণ করতে হবে। তো যে তুমি আসবে না, what is this you will not come, what is this you will not come, এটা কেমন কথা যে তুমি আসবে না, এটা কেমন কথা যে তুমি টাকাটা দেবে না। তো what is this, what is this you will not, you will not pay the money, এটা কেমন কথা যে তুমি টাকাটা দেবে না। তাহলে এই যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে 10টি সেন্টেন্স আমি তোমাদের দেখালাম, তোমরা এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে ফলো করে এই জাতীয় সেন্টেন্স যতটা বেশি সম্ভব করে ফেলবে। আর ক্লাসটি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকলে, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবে না।